আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, কথা দিয়েছিলাম ঠিক দুপুর 2টায় আপনাদের সাথে কথা বলবো ইনশাআল্লাহ। তারই ধারাবাহিকতায় একদম সময় মতো উপস্থিত হতে পেরেছি, আল্লাহ দরবারে শুকরিয়া, আলহামদুলিল্লাহ। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, একটু জানাবেন সাউন্ড সিস্টেম ক্লিয়ার কিনা, ক্লিয়ারলি শোনা যাচ্ছে কিনা একটু জানাবেন। খুব দ্রুতই শুরু করব আজকে আমাদের নির্ধারিত লাইভ ক্লাস ইনশাআল্লাহ। ডেইলি স্টার এটা পড়লে আপনার রিডিং হ্যাবিট হবে, ডেইলি স্টার পড়লে আপনি সেন্টেন্স প্যাটার্ন সম্পর্কে বুঝবেন। ডেইলি স্টার আপনাকে অনেক কিছু বিষয় হচ্ছে পরিচ্ছন্ন ধারণা দিবে। আজকে আমরা এডিটোরিয়াল ভিতর থেকে একটা কলাম ফিক্সড করেছি, সেটা হচ্ছে why must the public bear the burden of capacity charges, অর্থাৎ বিদ্যুৎ নিয়ে আলটিমেটলি আজকে আমরা একটা বিষয়ে কথা বলতে যাচ্ছি। সে বিষয়ে আমরা আজকে ডিটেলস আলোচনা করব। দেখতে পাচ্ছেন যে বলা হচ্ছে হোয়াই বলা হচ্ছে মাস্ট the public bear, বহন করবে the burden of capacity charges. এই বিষয়টা আজকে শনাক্ত করেছি, এই বিষয়টা নিয়ে ইনশাল্লাহ আপনাদের সাথে কথা বলবো। বরাবরের মতো যেটা বলে থাকি সেটা হচ্ছে একটু ক্লাসটা শেয়ার করে দেবেন, একটু বন্ধুদের ট্যাগ করে দেবেন, একটু সাউন্ড সিস্টেম ক্লিয়ার কিনা জানাবেন, সেই সাথে একটু শেয়ার করে দেবেন, অর্থাৎ একটু ফেভার করবেন আর কি। হ্যাঁ, এই ছোট্ট সামান্য উপকার করবেন ইনশাআল্লাহ। আচ্ছা, আলটিমেটলি প্রথম যে প্রশ্ন আপনাদের কাছে জানতে চাই, গতানুগতিক যে একটা আপনাদের মনের ভিতরে ধারণা আছে সেটা হচ্ছে এই যে হোয়াই শব্দটা দেখতেছেন, হোয়াই যদি গ্রামাটিক্যাল প্রশ্ন করি একটু কমেন্টসে জানাবেন যারা যারা ক্লাস করতেছেন, সেটা হচ্ছে এই হোয়াই শব্দটা মূলত কোন পার্টস অফ স্পিচ, অর্থাৎ হোয়াই শব্দটাকে আমরা কোন পার্টস অফ স্পিচ হিসেবে বলতে পারি? এনিওয়ান? আপনাদের অনেক ধারণা আছে, আমি জানি, আমার চেয়ে অনেক ভালো জানেন আপনারা। সেই জায়গা থেকে আপনাদের কাছে ছোট্ট একটা প্রশ্ন, সেটা হচ্ছে why belongs to which parts of speech, একটু জানাবেন প্লিজ। Thank you Sabyasachi De, Tania Khatun বোন আপনি নিয়মিতই থাকেন, জহিরুল ইসলাম জুয়েল, ফজলে রাব্বি। আপনাদের প্রচলিত ধ্যান ধারণাকে পাল্টে দেওয়ার জন্যই মূলত এই প্রশ্নটা করা হতে পারে। আপনাদের মনে হতে পারে এটা কি ধরনের প্রশ্ন, বাট আলটিমেটলি আপনারা অনেকেই প্রচলিত ভুল করেন। But simple question to all of you here, why belongs to which parts of speech? Thanks a lot Fazle Rabbi, thanks a lot J A Ashik, Nur Hossain ওয়ালাইকুম আসসালাম, আশা করি ভালো আছেন। ওকে, সো অ্যাবসলিউটলি একটা বিষয় মনে রাখবেন, সেটা হচ্ছে হোয়েন, এরপরে মনে রাখবেন হাউ, এরপরে হচ্ছে হোয়ার, এরপরে মনে রাখবেন হোয়াই।
এই চারটা শব্দ অ্যাবসোলিউটলি অ্যাডভার্ব, এবং এইগুলো দিয়ে যখন প্রশ্ন করা হয় তখন হচ্ছে এটা ইন্টারোগেটিভ অ্যাডভার্ব। আমাদের শিক্ষার্থী ভাই বোনদের ভিতরে একটা কমন হচ্ছে সমস্যা আছে, সেটা হচ্ছে ঢালাওভাবে চিন্তা করা। মনে রাখবেন, this is not absolutely pronoun or interrogative pronoun. WH word মানে প্রোনাউন। এই এক জাতীয় চিন্তা বা WH word মানে হচ্ছে রিলেটিভ প্রোনাউন বা ইন্টারোগেটিভ প্রোনাউন। এই জাতীয় ঢালাও চিন্তা থেকে আপনাকে have to come out, আপনাকে অবশ্যই বের হয়ে আসতে হবে। সো why এখানে 100% হচ্ছে আপনার অ্যাডভার্ব। সো এখানে মূলত হচ্ছে প্রশ্ন করা হচ্ছে, সেটা হচ্ছে why must the public, কেন পাবলিক বেয়ার বহন করবে the burden, burden মানে হচ্ছে বোঝা। আপনাদের কাছে একটা ছোট্ট প্রশ্ন, সেটা হচ্ছে এখানে বার্ডেন বলতে পারেন, এখানে বার্ডেন কোন noun? Anyone can tell me here burden belongs to which noun? একটু গ্রামার নিয়ে আলোচনা করব। আমি আপনাদের বলেছিলাম সেটা হচ্ছে ডেইলি স্টার ক্লাস করলে আপনি কয়েক ধরনের ফেভার পাবেন, তার মধ্যে একটা হচ্ছে আলটিমেটলি গ্রামার, একটা হচ্ছে ফ্রি হ্যান্ড রাইটিং, একটা হচ্ছে translation, something like that. Okay, so now tell me burden belongs to which parts of speech? এটা নাউন, কোন নাউন একটু জানাবেন। আপনার কাছে জানতে চাওয়া এটা নাউন, কিন্তু প্রশ্ন ছিল কোন noun, proper noun, common noun, collective noun না ম্যাটেরিয়াল নাউন। ওকে, বার্ডেন মানে হচ্ছে বোঝা। সো একটু জানাবেন। Faridul Islam Abir, thanks a lot to join the class. Ajay Asik, thanks a lot. And absolutely হচ্ছে কমন নাউন। বার্ডেন বোঝা, এটা যদি অ্যাবস্ট্রাক্ট নাউন হইতো তাহলে অবশ্যই এর আগে আর্টিকেল থাকতো না। আচ্ছা, এমনি এই যে ক্যাপাসিটি চার্জ, ক্যাপাসিটি মানে আপনি জানেন সক্ষমতা, চার্জ, এই ক্যাপাসিটি চার্জের বাংলা কি বলেন তো এনিওয়ান? ক্যাপাসিটি চার্জ, এই বিদ্যুতের এই ক্যাপাসিটি চার্জের বাংলা কি দাঁড়ায়? আসলে অ্যাকচুয়ালি I am still কি বলবো লেস নলেজ অ্যাবাউট this issue, আমার এই ব্যাপারে খুবই কম জ্ঞান আছে। So anyone can tell me the meaning of capacity charge, belongs to capacity charge? এর একদম মানে বিদ্যুতিক জায়গা থেকে এই ক্যাপাসিটি চার্জের বাংলা কি আমাকে একটু বলবেন প্লিজ? হ্যাঁ, এটা অ্যাবস্ট্রাক্ট নাউন না, লিথিসা বোন, লিথিসা, এটা অ্যাবসোলিউটলি হচ্ছে, এটা হচ্ছে আলটিমেটলি কমন নাউন। ক্যাপাসিটি চার্জের অ্যাকচুয়াল বাংলা এনিওয়ান আমাকে বলে একটু হেল্প করবেন প্লিজ? আচ্ছা, thanks a lot. BCS অনেকে জয়েন করেছেন ক্লাসে, thanks for your effort. Okay, anyone please write down the comment box about capacity charge. এবং আরেকটা বিষয় বলে রাখি, সেটা হচ্ছে আজকে রাত 10টায় ডেইলি স্টার পড়ার জন্য গুরুত্বপূর্ণ যেটা হচ্ছে সেটা হচ্ছে ক্লজ, ক্লজ এবং ফ্রেজ, এই বিষয়ের উপর পূর্ণাঙ্গ ক্লাস নিব আজকে রাত 10টায় ইনশাআল্লাহ।
কেন হচ্ছে জনগণ এই ক্যাপাসিটি চার্জ বহন করবে? একজন প্রশ্ন করেছেন। পত্রিকা সবসময় গভর্নমেন্টকে প্রশ্ন করে, পত্রিকা সবসময় গভর্নমেন্টকে আপনি সেন্সে, ইম্পারেটিভ সেন্সে কখনো রিকোয়েস্ট করে, কখনো হচ্ছে ultimately capacity charge, capacity charge, subsidy মানে ভর্তুকি, ক্যাপাসিটি চার্জ মানে কি ভর্তুকি। আচ্ছা তাহলে তাই, ইয়েস, কেন জনগণ এই ভর্তুকি বহন করবে? ক্যাপাসিটি চার্জ মানে ধরে নিলাম ভর্তুকি। আচ্ছা এরপরে কি বলছে দেখেন, একটা শব্দ বলছে এখানে, একটা বাক্য বলা আছে এখানে, দেখেন দেখতে পাচ্ছেন কিনা I don't know. সেটা হচ্ছে বলা আছে দেখেন হচ্ছে দেয়ার, দেয়ারটা হচ্ছে আপনার অ্যাডভার্ব, দেয়ার, দেয়ারটা হচ্ছে অ্যাডভার্ব। এবার ভালো করে আপনারা জানেন দেয়ারটা হচ্ছে অ্যাডভার্ব। আচ্ছা ভালো কথা, দেয়ার যদি অ্যাডভার্ব হয় এবং আলটিমেটলি আমরা ছোটবেলায় পড়েছি সেটা হচ্ছে there is a school in our village, অর্থাৎ মনে রাখবেন দেয়ার অ্যাডভার্ব, আর অ্যাডভার্ব কখনো সাবজেক্ট হয় না। এরপরেও যদি অ্যাডভার্ব বাক্যের শুরুতে বসে যায়, ওই বাক্যের সাবজেক্ট থাকবে ভার্বের পরে। এই বাক্যের সাবজেক্ট হচ্ছে এ স্কুল। আবারও বলতেছি দেয়ার একটা অ্যাডভার্ব, আর অ্যাডভার্ব যদি বাক্যের শুরুতে বসে যায়, অ্যাডভার্ব যদি বাক্যের শুরুতে বসে যায় তাহলে ওই বাক্যের সাবজেক্ট থাকবে হচ্ছে আপনার ভার্বের পরে। কথা কি বুঝতেছেন কিনা ভালো করে খেয়াল করে দেখেন। তাহলে হ্যাঁ, খাদ্য অধিদপ্তরে আরো ক্লাস নেব ইনশাল্লাহ, রেহানুল ইসলাম, টেনশন নেওয়ার কোনো কারণ নাই। ওকে, খাদ্য অধিদপ্তরের উপর আরো ক্লাস নেব ইনশাআল্লাহ। তাহলে আমি বোঝাতে চাচ্ছি, খেয়াল করে দেখেন, there is no justification. Justification মানে হচ্ছে যা চাই, জাস্টিফিকেশন মানে হচ্ছে যাচাই বাছাই। নো জাস্টিফিকেশন, কোনো মতামত নেওয়ার প্রয়োজন নাই। নো জাস্টিফিকেশন ফর, ফরটা প্রিপোজিশন, রেজিংটা হচ্ছে জেরান, সরি রেজিং না, রেজিংটা এখানে জেরান না, এক্সট্রিমলি সরি, ফরটা প্রিপোজিশন, রেজিং ইলেকট্রিসিটি প্রাইসেস, অর্থাৎ বিদ্যুতের যে মূল্যবৃদ্ধির জন্য কোনো জাস্টিফিকেশন নাই। ফোর টাইমস চার বাই এ ইয়ার, অর্থাৎ বছরে বছরে চারবার আলটিমেটলি ইলেকট্রিসিটির দাম বৃদ্ধির ব্যাপারে আসলে কোনো ধরনেরই যাচাই বাছাই নাই। কথা কি বুঝতেছেন কিনা? এখানে ফোর টাইমস মনে রাখবেন, এখানে টাইমসটা হচ্ছে কাউন্টেবল নাউন, এখানে টাইমসটা হচ্ছে কাউন্টেবল নাউন। আমি যদি বলি মাস টাইম, আমি যদি বলি মাস টাইম, মনে রাখবেন মাস টাইম, এই টাইমটা হচ্ছে আনকাউন্টেবল নাউন। তবে মনে রাখবেন টাইম, টাইম গুণ অথবা বার, গুণ অথবা বার অর্থে, টাইম গুণ অথবা বার অর্থে কাউন্টেবল হতে পারে। যেমন আমি যদি বলি ম্যানি টাইমস, ম্যানি টাইমস বহুবার, যদি বলি হচ্ছে আলটিমেটলি খেয়াল করে দেখেন 4 টাইমস বা 3 টাইমস মানে 3 গুণ বা 3 বার, 3 টাইমস পণ্যের দাম বেড়েছে। তদারকি জাস্টিফাই মানে যাচাই বাছাই, তদারকি বা হচ্ছে মার্কেট যাচাই বা যেটাই বলি না কেন, মতামত গ্রহণ। There is no justification, কোনো ধরনের যাচাই বাছাই ছাড়াই, কোনো ধরনের চিন্তা ভাবনা ছাড়াই, কেমন? আচ্ছা, এবার লেডিস অ্যান্ড জেন্টলম্যান, এটা লিখেছেন হচ্ছে কল্লোল মুস্তাফা নামে একজন ভদ্রলোক। আসেন আমরা একদম প্রথম বাক্যে চলে যাই। সেটা হচ্ছে কি বলছে দেখেন, the government. আপনাদের কাছে প্রথম প্রশ্ন জানতে চাওয়া, the government কোন নাউন? খেয়াল করে দেখেন, প্রপার নাউন, কমন নাউন না collective noun? Government belongs to which noun একটু লিখবেন সবাই। Government belongs to which noun, একটু আমাকে জানাবেন যে গভর্নমেন্টকে কোন নাউন ধরে নেওয়া হয়, please. Government belongs to which noun, গভর্নমেন্টকে কোন নাউন ধরে নেওয়া হয় আমাকে একটু জানাবেন please. Government belongs to which noun? Government and absolutely, government and absolutely হচ্ছে আপনার কালেকটিভ নাউন। গভর্নমেন্ট, গভর্নমেন্ট হচ্ছে কালেকটিভ নাউন, ভালো করে খেয়াল করে দেখেন প্লিজ। কমন নাউন না, গভর্নমেন্ট হচ্ছে collective noun. Government and absolutely হচ্ছে আপনার কালেকটিভ নাউন, কেমন? Government collective noun. আচ্ছা, the government has decided, সিদ্ধান্ত নিয়েছেন, কালেকটিভ নাউন সিঙ্গুলার, এই জন্য দেখেন হয়েছে has, collective noun. The government has decided, সিদ্ধান্ত নিয়েছে, to increase ultimately electricity prices, অর্থাৎ মানে ইলেকট্রিসিটি বিদ্যুতের দাম বাড়াতে, 4 টাইমস চারবার, এ ইয়ার বছরে, over the next 3 years, over the next 3 years আগামী 3 বছরে, টু উইথড্র মানে উঠিয়ে নিতে, অল সাবসিডিস, অল সাবসিডিস মানে হচ্ছে ভর্তুকি, ফ্রম the power sector. খেয়াল করে দেখেন এই একটা বাক্য হচ্ছে সিম্পল সেন্টেন্স, কিভাবে বাক্যটা বাড়ছে। আচ্ছা একটু জানাবেন, সেটা হচ্ছে মানে আলটিমেটলি হচ্ছে একটু জানাবেন যে ঘোলা লাগতেছে কি, একটু জানাবেন ঘোলা মনে হচ্ছে?